ছয়টি ঋতু গড়ায়ে দেশ রূপের নাই রে শেষ, ও তো রূপের নাই রে শেষ। সে যে আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ, সে যে আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ। দোয়েল শ্যামা ঘুঘু ডাকে মিষ্টি মধুর সুরে, শাপলা জলে বিলের ফোঁটা ঢেউ যে খেলা করে। দোয়েল শ্যামা ঘুঘু ডাকে মিষ্টি মধুর সুরে, শাপলা জলে বিলের ফোঁটা ঢেউ যে খেলা করে। সবুজ শ্যামল গায়ের বধূ সুখের সমাবেশ, সবুজ শ্যামল গায়ের বধূ সুখের সমাবেশ। সে যে আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ, সে যে আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ। ছয়টি ঋতু গড়ায়ে দেশ রূপের নাই রে শেষ, ও তো রূপের নাই রে শেষ। সে যে আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ, সে যে আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ। রাখাল ছেলে বাজায় বাঁশি উদাস দুপুর বেলা, গায়ের বধূ কলসি কাঁখে চলিছে একেলা। রাখাল ছেলে বাজায় বাঁশি উদাস দুপুর বেলা, গায়ের বধূ কলসি কাঁখে চলিছে একেলা। পুষ্পাবনে ঘরে ঘরে সুখের সমাবেশ, পুষ্পাবনে ঘরে ঘরে সুখের সমাবেশ। সে যে আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ, সে যে আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ। ছয়টি ঋতু গড়ায়ে দেশ রূপের নাই রে শেষ, ও তার রূপের নাই রে শেষ। সে যে আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ। ছয়টি ঋতু গড়ায়ে দেশ রূপের নাই রে শেষ, ও তার রূপের নাই রে শেষ। সে যে আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ, সে যে আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ। ছয়টি ঋতু গড়ায়ে দেশ রূপের নাই রে শেষ, ও তার রূপের নাই রে শেষ। সে যে আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ, সে যে আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ, সে যে আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ, সে যে আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ।